আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। মানসিকভাবে একটু খুব বেশি ভালো বলা না গেলেও আলহামদুলিল্লাহ অবশ্যই ভালো বলতে হবে। তো আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং দেশের বাহির থেকে যারা নিয়মিতভাবে আমাদের ভিডিওগুলো দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। খুবই রৌদ্রোজ্জ্বল একটা সময় দেখতে পাচ্ছেন দিন। এখানে এলিভেটেড এক্সপ্রেসওয়ের সামনে বসে আছি মূলত। এই ভিউটা বেশ ভালো লাগে। সেই দিনও এখান থেকে আমি আপনাদেরকে একটা ভিডিও উপহার দিয়েছিলাম, তো ভাবলাম আজকে আবার এখানে চলে আসি। যদিও প্রচুর রৌদ্র, বাট তেমন গরম লাগছে না, যেহেতু নভেম্বরের ইতিমধ্যে আজকে 14 তারিখ বা 15 তারিখ অলরেডি। তো ভাবলাম আপনাদের সাথে একটু ডিসকাস করি। অনেক কমেন্টস জমে, অনেক কমেন্টসগুলো দেখা যায় রিপ্লাই সেভাবে দিতে পারি না। তো বলি মানে যতটা সম্ভব চেষ্টা করি রিপ্লাই দেওয়ার, কারণ দেখা যাচ্ছে অন্যান্য নানাবিধ কাজে ব্যস্ততা থাকায় রিপ্লাইটা দিতে পারছি না ঠিকমতো। আর যে কোশ্চেনগুলো আসে এগুলো খুবই কমন একটি প্রশ্ন। তো কমন প্রশ্নগুলোর উত্তরগুলো সাধারণত এর আগের যে ভিডিওগুলো থাকে ছিল বা সেখানে মূলত দেওয়া আছে বা দেওয়া ছিল। তো সেই পারপাজে দেখা যাচ্ছে ওইভাবে ভিডিও কমেন্টের রিপ্লাই আসতেছে না আর কি। মনে হয় যে এগুলো রিপ্লাই তো অনেক দিচ্ছি দিচ্ছি, তো তারপরেও আসলে ভাবলাম যে আপনাদেরকে রিপ্লাই দেই। আচ্ছা, আজকের টপিকটা নিয়ে একটু ডিসকাস করি। আজকের টপিকটা হচ্ছে যে ট্রিপ কোথায় কম এবং কোথায় বেশি পাওয়া যায়, এগুলো নিয়ে অনেক জিজ্ঞাসা থাকে। তো সরাসরি যদি টপিকে যাই, যেমন ধরেন আপনার প্রথমত নির্বাচন করতে হবে ট্রিপ কমের বেশির বিষয়টা, কারণ কমের বিষয়টা জেনে লাভ নেই। প্রথমে বেশিরটাই জানেন যে কোত্থেকে ট্রিপটা সাধারণত বেশি পাওয়া যেতে পারে। নর্মালি আপনি দেখবেন যে উবার কারা ব্যবহার করে, আপনাকে এটা জানতে হবে বা বুঝতে হবে যে উবার বা পাঠাও বা রাইড শেয়ারের অ্যাপসগুলো কারা ব্যবহার করে, গাড়ি ব্যবহার করে, সেটা জানতে হবে। যেমন বর্তমানে আপনার অফিসগামী যে সকল মানুষ যারা আছেন তারা কিন্তু এটা খুব বেশি ব্যবহার করেন। পাশাপাশি আপনার ফ্যামিলি মেম্বার্সের যারা দেখা যাচ্ছে তাদের ফ্যামিলির সদস্যদেরকে বিভিন্ন জায়গায় নিতে চান, দূর দূরান্তে বা লং ডিস্টেন্স কোথাও নিতে চান, তখন তারা এটা ব্যবহার করে থাকেন। তো এখন যেহেতু আপনি পেশাদার হিসেবে ব্যবহার করবেন, তো সেক্ষেত্রে আপনাকে সকালে মর্নিংয়ের পিক টাইমটা যদি ধরি আপনার 7টার দিকে, তাহলে সেক্ষেত্রে আপনাকে ধরে নিতে হবে যে এই টাইমে আপনার অফিসগামী লোকজনই বেশি পাবেন আপনি বা যাত্রী বেশি পাবেন। তো সেই ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আপনি যে এরিয়াতেই থাকেন না কেন, আপনার এরিয়ার 1 কিলো বা 2 কিলো এরিয়ার মধ্যে বা 3 কিলোর মধ্যে যেখানে আপনার অফিসটা অফিস কেন্দ্রিক বা মানে দুঃখিত আবাসিক এলাকা যেখানে আছে, ঠিক আছে, আবাসিক এলাকার আশেপাশের রোড সাইডগুলোতে আপনি অবস্থান করতে পারেন। মেইন রোডগুলোতে, এলাকার ভিতরে না, মেইন রোডগুলোতে যদি অবস্থান করেন তাহলে দেখা যাবে আপনার কিন্তু সেখান থেকে ট্রিপগুলো ঢুকতে পারে। যদি আপনি এলাকার ভেতরে থাকেন, কোনো অলিগলিতে থাকেন, তাহলে যে বিষয়টা হয়, জিপিএস এখনও বাংলাদেশে ওইভাবে একদম 100% একিউরেট ইনফরমেশনগুলো প্রোভাইড করে না। আপনাকে রাস্তাগুলো বিভিন্ন ঘুরিয়ে পেঁচিয়ে দেখাবে। দেখা গেল আপনার ট্রিপ আপনি যেখানে আছেন এখান থেকে হয়তো 100 মিটার সামনেই আপনার যাত্রী আছে, বাট আপনাকে দেখাবে 3 কিলো 4 কিলো। আপনি 3 কিলো 4 কিলো ডিস্টেন্স দূরত্ব দেখেই, পিক করার দূরত্ব দেখে আপনি ট্রিপটা অ্যাকসেপ্ট করলেন না। তো সেক্ষেত্রে সবচেয়ে বেটার ওয়ে হচ্ছে যদি আপনি মেইন রোডের সাথে থাকেন, ঠিক আছে, মেইন রোডের আশেপাশে থাকেন, মানে মোট কথা সড়কের দিকেই থাকেন, তাহলে আপনার ট্রিপগুলো রাস্তাটা প্রপার ওয়েতে মোটামুটি দেখাবে। তো আপনি যখন আবাসিক এলাকাগুলো, যেমন ধরেন বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়ার দিকে যদি আপনি থাকেন, সেখানে মোটামুটি মাস্ট বি ট্রিপ পাবেন। এছাড়া মিরপুরের ইস্টার্ন হাউজিং, মিরপুরের পুরো এরিয়াটা জুড়েই মোটামুটি আবাসিক এলাকার ওইদিকে বিজনেস এরিয়াগুলো একটা সাইডে। তো মিরপুরের 6 নাম্বার 1 নাম্বার যে এরিয়াগুলো আছে ওই জায়গাগুলোতে আপনি অবস্থান করতে পারেন। আর এদিক দিয়ে যদি ধরি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের, যেমন মহাখালী বনানীর এরিয়াগুলো ধরলে আপনি সকালে মহাখালীর দিকে ট্রিপ থাকে, বাট এগুলো খুব রেয়ার। তো আপনি সেই ক্ষেত্রে যেটা করতে পারেন তা হচ্ছে মোটামুটি আপনি বনানী বা গুলশানের সাইডে যেতে পারেন। তো ওই সময়ের তুলনায় যদি মহাখালী আপনি তেজগাঁ বা সাতরাস্তা এই এরিয়াগুলোতে থাকেন, বা যদি দেখা যায় রামপুরার সাইডগুলোতে থাকেন, রামপুরার সাইডগুলোতে থাকলে আপনার জন্য কিন্তু সেক্ষেত্রে দেখা যাবে আপনি ভালো ট্রিপ পেতে পারেন, বা সেক্ষেত্রে আপনার ট্রিপগুলো আসতে পারেন। তো এটা হচ্ছে মোটামুটি একটা বেস্ট একটা অপশন, আপনি সেটা সিলেক্ট করতে পারেন। আর আদারওয়াইজ আরেকটা বিষয় হচ্ছে, যেমন আমি তো এই সাইডের এরিয়াগুলোই বলছি, কারণ এই সাইডে আমি যেহেতু রাইড করেছি, ড্রাইভ করেছি আপনার, তো সেক্ষেত্রে এইটার এক্সপিরিয়েন্সগুলো আপনাদের সাথে আমি শেয়ার করতে পারছি। আরেকটা বিষয় হচ্ছে, যাদের বাসা উত্তরার সাইডে যারা, তারা তো অবশ্যই মহাখালী বা গুলশান বনানী এসে আপনারা ট্রিপ নেবেন না। আপনারা ট্রিপ নিতে গেলে তো দেখা যাবে অনেক দূর আসতে হবে। তো সেক্ষেত্রে উত্তরার দিকে যদি হয় তাহলে আপনারা উত্তরার যেই 6-4-এর সেক্টরগুলোতে ট্রিপ খুব কম থাকে সাধারণত, মেইনলি ওইদিকে আপনার বেশিরভাগই গাড়ি ব্যবহারকারীর সংখ্যা সবচাইতে বেশি, 6 নাম্বার সেক্টর 4 নাম্বার সেক্টরের এরিয়াগুলোতে আপনার ট্রিপ কম থাকে। আপনি তারপর যদি ওই এরিয়াতে বাসাটা হয় তাহলে আপনি 4 নাম্বার সেক্টর এখানে যে পপুলারটা আছে ওই পপুলারটার এখানে থাকতে পারেন। আর যদি 6 নাম্বার সেক্টর হয় তাহলে সেখানে যে ইবনে সিনা আছে তার আশেপাশে বা হাউস বিল্ডিংয়ের মোড়টায় থাকতে পারেন। আদারওয়াইজ যদি দেখা যায় আপনার 7 নাম্বার সেক্টর বা উত্তর আধুনিক হসপিটালের এরিয়ার দিকে আপনার লোকেশন হয়, তাহলে আপনি জমজম টাওয়ার যেটা আছে জমজম টাওয়ারের দিকে আপনি অবস্থান করতে পারেন। সেক্ষেত্রে দেখা যাবে আপনার পিক ট্রিপগুলো ভালো আসতে হবে। জমজম টাওয়ারের দিকে থাকলে যেটা হবে, আপনার মূলত মিরপুর বা মিরপুর থেকে ডিওএইচএস, মিরপুর ডিওএইচএস, এরপর ধানমন্ডি, ওই দিকে ট্রিপগুলো ঢুকে, ঠিক আছে। আর যাদের বাসা ধানমন্ডির দিকে, মূলত ধানমন্ডির দিকে যাদের বাসা, তারা আপনারা যেটা করতে পারেন, ইবনে সিনা যেটা আছে ধানমন্ডি 15-তে, ওইখানে পিক অবস্থান করতে পারেন, অথবা শঙ্করের আশেপাশে থাকতে পারেন। অবশ্যই মেইন রোডের সাইডগুলো ঘেঁষে থাকার চেষ্টা করবেন, যদিও সার্জেনরা ডিস্টার্ব করতে পারে, ওইভাবে অবস্থা বুঝে ব্যবস্থা নেবেন। তো ওই জায়গাগুলোতে আপনাদের কিন্তু ট্রিপের হারটা বেশ ভালো থাকে। আচ্ছা, এই হলো আপনাদের সকালের ট্রিপের বিষয়টা। সকাল 7টা থেকে 6টা থেকে 7টা 8টার মধ্যে আপনার যে ট্রিপগুলো অ্যাকসেপ্ট করলেন সেটার একটা অবস্থান আপনাদেরকে জানালাম। এখন আপনাদের যেটা হচ্ছে আসার সময়ের ট্রিপটা তো আপনার নিতে হবে, যে আসার সময় কি করবেন। আসার সময় আপনাদেরকে যেটা করতে হবে, যেখানে যেখানে আপনি ড্রপ করলেন আপনি সেই এরিয়াগুলোতে থাকার চেষ্টা করবেন। যেমন ধরেন মহাখালী এরিয়ার দিকে যদি হয় তাহলে আপনি যেটা করতে পারেন এটা হচ্ছে মহাখালী ডিওএইচএস এর এরিয়াগুলো আছে, ডিওএইচএস এর দিকে আপনি থাকতে পারেন। আর এছাড়া আদারওয়াইজ আপনি বনানী কাকলি যে সিগন্যালটা আছে এটা পার হয়ে, মানে আপনার এটা কি বলে গুলশান 2-এর যে সিগন্যালটা আছে এদিকে থাকতে পারেন। আর সন্ধ্যার পর থেকে আপনার বনানীর দিকে ট্রিপগুলো সাধারণত ক্লাব কেন্দ্রিক হয়, সেক্ষেত্রে বনানী 11 নম্বর রোড হচ্ছে পুরোপুরি পারফেক্ট একটা জায়গা। বনানী 11 নম্বর রোডে যে কোনো জায়গায় থাকতে পারেন। তবে বনানী 11 নম্বর রোডের মধ্যে বেস্ট একটা জায়গা হচ্ছে আপনার বনানী 11-12-র যে রোডের যে জয়েন্টটা আছে, সেখানে একটা বিএফসি রেস্টুরেন্ট আছে। বিএফসি রেস্টুরেন্টের আশেপাশে যদি থাকেন, এখানে মোটামুটি লেট নাইট পর্যন্ত বিভিন্ন যেহেতু বার এবং নাইট ক্লাবগুলো আছে, তো সেই জায়গাগুলোতে আপনি কিন্তু থাকতে পারেন, সেখানেও কিন্তু আপনার ট্রিপ ঢুকে থাকে। আচ্ছা, এরপরে আসলো আপনার উত্তরের দিকে। উত্তরের দিকে সন্ধ্যার পরে ট্রিপ ফিরতে ট্রিপ আসা খুব টাফ, সেক্ষেত্রে ওই আগের জায়গায় আপনাকে যেতে হবে। 5 নাম্বার বা 7 নাম্বার সেক্টরগুলো আছে, উত্তরা আধুনিক হসপিটাল, জমজম টাওয়ার এরিয়াটা, উত্তরা 13 নম্বর সেক্টর, সরি 12 নম্বর সেক্টর, এই এরিয়াগুলোর মধ্যে আপনি কিন্তু ট্রিপ পেতে পারেন। সেফটি পারপাজে রাতের বেলা ওই জায়গাগুলোতে বিভিন্ন হসপিটাল আছে, ওই হসপিটালের জায়গাগুলোতে আপনি অবস্থান করতে পারেন। ওই জায়গাগুলোতে কিন্তু আপনার মোটামুটি সেফটিও থাকবে, আবার আপনি ট্রিপটা পেতে পারেন। আর যদি আবার কোন এরিয়াটা যদি বলি, যেমন বাড্ডার সাইডে যদি বলি, বাড্ডার দিকে যাদের বাসা বা ওই সময় ধরেন সন্ধ্যার দিকে আপনি ট্রিপে বের হইলেন, 5টার দিকে 6টার দিকে বের হইলেন, বাড্ডার দিকে উত্তর বাড্ডা বাসা হতে পারে, আপনার মধ্য বাড্ডা হতে পারে বা রামপুরের সাইডে হতে পারে। তাহলে সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, আপনাকে আফতাবনগরের ভিতরে ঢুকে যেতে পারেন। যদি আফতাবনগরে ঢুকে যান তাহলে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটিটা ক্রস করে ওখানে দাঁড়ানোর বেশ অনেক জায়গা আছে, সেখানে থাকতে পারেন। আফতাবনগরের অনেকগুলো ট্রিপ মূলত ওই সময়গুলোতে বের হয়। আর এছাড়া যদি আফতাবনগরের দিকে না হয় তাহলে আপনারা যেটা করতে পারেন তা হচ্ছে বনশ্রীর দিকে যেতে পারেন। তবে বনশ্রীতে কিন্তু সার্জেন্ট থাকে মোটামুটি মেইন রোডটাতে, তো সেক্ষেত্রে যে কোনো একটা ব্লকে ABCD যে কোনো একটা ব্লকের মধ্যে ঢুকে আপনি ওয়েট করতে পারেন। বনশ্রীতে বেশ ভালো ট্রিপ থাকে সন্ধ্যার দিকে। আর আমি মনে করি, যেহেতু আমি লেট নাইট ড্রাইভ করতাম সবচাইতে বেশি গাড়ি, লেট নাইট ড্রাইভের কারণে আমার কাছে এটা মনে হয়েছে মোটামুটি 10টা 11টা পর্যন্ত আপনি এখন যেহেতু দেশের পরিস্থিতি একটু অগোছাল অবস্থায় আছে, তো সেক্ষেত্রে আপনার জন্য মানে সবার জন্য আমি যেটা মনে করি যে আপনি চেষ্টা করতে পারেন যে 10টা 11টার মধ্যে ট্রিপগুলো শেষ করে ফেলা। আর যদি রাতের ট্রিপ হয়, লেট নাইট ট্রিপ হয় আরও বেশি সময়, যেমন ধরেন আপনার রাত্র 12টা 1টা বেজে যাচ্ছে, তাহলে সেক্ষেত্রে চেষ্টা করতে হবে যে কোনো আলোকিত যে জায়গাগুলো আছে সেখানে থাকা। বিশেষ করে ধরেন উত্তরের দিকে যদি হয় তাহলে উত্তরা লুবানা হসপিটালটার এরিয়াতে মোটামুটি অনেক ড্রাইভাররা থাকে, সেখানে আপনি ওই জায়গায় ট্রিপের জন্য ওয়েট করতে পারেন। আর ওইখানে ওয়েট করলে কিংফিশার নামে একটা বার আছে, কিংফিশারের দিকে থেকে ট্রিপ আসে অনেক সময়, তো কিংফিশারের বরাবর নিচে না দাঁড়ানোই ভালো, যেহেতু সেটা বার, সেখানে আশেপাশে অনেক সময় রেট টেট মানে ধরপাকড় হয় আর কি, দেখেছি আর কি। তো সেখানে ওয়েট না করে আপনি লুবানার আশেপাশে থাকতে পারেন বা জমজমের আশেপাশে থাকতে পারেন, এটা বেস্ট। আর আদারওয়াইজ হচ্ছে আপনি রাত্রে 1টা 1:30টার পরে ওই 18 নম্বর সেক্টর যেটা আছে, রাজউকের অ্যাপার্টমেন্টে যে ভবনগুলো, সেখানে ট্রিপ না নেওয়া বলবো না, মানে সেখানে ট্রিপে গেলে ফিরতে ট্রিপ অ্যাকচুয়ালি পাওয়া যায় না, আসার সময় আবার পুরো রাস্তাটা একা আসতে হয়। মিরপুর ডিওএইচএস দিয়ে পল্লবী দিয়ে আপনাকে যেতে হবে, অথবা আপনাকে করতে হবে কি, আপনাকে আবার দেখা যাবে ওই উত্তরার এই খালপাড় টালপাড় এগুলো সব পার হয়ে আসতে হবে, যেটা মোটামুটি এখন খুব একটা সেফ না। তো সব মিলে দেখা যাচ্ছে যে আপনি ট্রিপের নির্বাচনের ক্ষেত্রে আপনাকে ধীরে স্থিরভাবে সিদ্ধান্ত নিতে হবে। ট্রিপ পেলেন আর ধামধাম করে ধরলেন, ব্যাপারটা এরকম না। তো যেটা বললাম যে পিক ট্রিপগুলো কোথায় বেশি থাকে এটাই জানালাম। কম ট্রিপের বিষয়গুলো বুঝে নেবেন যে যে জায়গাগুলো বলা হয়নি সেখানে ট্রিপ কম থাকে, যে জায়গাগুলো বলেছি এখানে ট্রিপ থাকে, প্লাস ট্রিপের ভাড়ার রেটটাও কিন্তু তুলনামূলকভাবে আপনার বেশি থাকে। তো সব মিলিয়ে মূলত এই পর্বটা সাজানো। যারা নতুন হিসেবে জয়েন করছেন তারা এটা অ্যাপ্লাই করে দেখতে পারেন। আর এই তো আজকে ট্রেন যাচ্ছে রেল রোডের পাশে যেহেতু বসা, আপনাদেরকে দেখাই, সাথে কিছু বাচ্চা কাচ্চারাও আছে, ওদেরকে একটু দেখাই আপনাদের। এই যে বেশ কিছু বাচ্চা কাচ্চারাও আছে এখানে। রেল রোডের এখানে থাকাতে মোটামুটি একটু নয়েজ দেখা যেতে পারে বা শোনা যেতে পারে, এই জন্য খুবই দুঃখিত। তো ভিডিওটা এখানে আমি শেষ করে দিচ্ছি। যদি আপনাদের আরো নতুন কিছু জানার থাকে এই বিষয়ে তো আমাদেরকে কমেন্টস করেন, চেষ্টা করবো আপনাদেরকে জানানোর। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আপনারা শেয়ার করতে পারেন এবং সাবস্ক্রাইব করতে পারেন। নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। তো সেই পর্যন্ত সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।